আজ শনিবার 28শে অগ্রহায়ণ 2024 সালের 14ই ডিসেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ সন্ধেবেলার সময় 108 বার জপ করুন না, আর যদি নাও পারেন তাহলে শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শনিশ্চরায় নমঃ অথবা ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, এটি 108 বার জপ করুন। সরিষার তেল বেগুন আজ ভুলেও খাবেন না, সরিষার তেল বেগুন আজ কিনবেন না। আজ কালো বা নীল রঙের ড্রেস পরিধান করুন, এটি কিন্তু আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। বাসি খাদ্য খাবার খাবেন না, ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, টাইম ম্যানেজমেন্ট মেনে চলুন, সময়ের কাজ সময় করুন, শনি মহারাজকে সন্তুষ্ট করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মকর এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের মকর লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। দীর্ঘদিন ধরে যদি রোগ শোকের সাথে আপনারা লড়াই করে আসছেন তাহলে মাইন্ডকে ডাইভার্ট করবার চেষ্টা করুন। আত্মবিশ্বাসী কিন্তু বীরত্বের সারবত্তা। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, কোনো প্রকার ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। আজ খরচ কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে কাজের জায়গার বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কিন্তু নজরে পড়ে যেতে পারেন। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা আজ তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। তবে সেলফিশনেস, একতরফা মোহ বা অতিরিক্ত স্বার্থপরতা এগুলি আর কাউকে নয়, আপনাকেই মনোকষ্ট দেবে।